হুগলির গোঘাটের ভাবাদিঘি বাঁচাও কমিটির পক্ষ থেকে মঙ্গলবার গোঘাটের ভূমি সংস্কার আধিকারিকদের সঙ্গে দেখা করলেন কমিটির সদস্যরা। তাদের অভিযোগ, পূর্ব রেল কিভাবে ভাবাদিঘির বেশ কিছু অংশ দখল করে নিতে পারে তা নিয়ে তারা চিন্তিত। এই কারণেই আধিকারিকদের কাছে তথ্য সংগ্রহ করা। এই বিষয়ে দিঘি বাঁচাও কমিটির সদস্যরা কি বলছেন বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমরা এসেছিলাম যে আমাদের ভাবাদিঘি থেকে, ভাবাদিঘি নাম দিঘি থেকে পূর্ব রেল ভারত সরকারের নামে যে 3.09 একর যে অংশ কেটে নেওয়া হয়েছে সমস্ত অংশীদারদের কাছ থেকে, সেটার বিরুদ্ধে আমরা 7/8/2024 তারিখে আমরা একটা লিখিত দরখাস্ত বিএলআরওকে দিয়েছিলাম এবং তাতে আরটিআর রিপোর্টও আমরা উল্লেখ করেছিলাম যে আমাদের কী দিকে দেওয়া হোক, কোন অর্ডার শিটের বলেতে আমাদের দিঘিটাকে আমাদের নাম থেকে রেলের নামে করা হলো। ওরা সেদিন তা এখনও সেটা উত্তর কোনো দিতে পারেনি এবং আজকেও আমরা এসেছিলাম লিখিত দরখাস্ত নিয়ে এবং আমরা দেখছি যে ডিজিটালভাবে সমস্ত কেস আমরা দেখতে পাচ্ছি। ভাবাদিঘিতে যে কোনো জমি কেনা বেচা হলে বা অন্যান্য সম্পত্তি কেনা বেচা হলে তার তথ্য সমস্ত ডিজিটালভাবে আমরা পাই, কিন্তু ভাবাদিঘির এই কেসটাতে আমরা কোনো কেস নাম্বারও পাচ্ছি না এবং কোনো কারোর কাছ থেকে এই সমস্ত সংক্রান্ত সব তথ্য পাওয়া যায়। এনারা এটা আমাদেরকে পুরোটাই উড়িয়ে দিচ্ছে যে আমরা এখানে পাওয়া যাবে না, আপনারা এলে কালেক্টরের কাছে যান। আমাদের গোঘাটের সম্পত্তি রেকর্ড হচ্ছে বিএলআরওর কাছে, সেই সম্পত্তির তথ্য কী করে এলে কালেক্টর দিল, এখানে দিচ্ছে না। গাজোয়ারি এরকম এটা জমিটা অধিগ্রহণটাই যে জোর করে নিয়েছে, এটা গ্রামের মানুষকে না জানিয়ে আইনি প্রসেসে হয়নি। এখনও 52-51 জন শরিকের মধ্যে 26-27 জনের আমাদের কোনো টাকা পয়সা বা যে ক্ষতিপূরণ কেউ নেয়নি। এটা দীর্ঘদিন থেকে 10 সাল থেকে আদালতে মামলা পেন্ডিং আছে, তার সত্ত্বেও কীভাবে এরকমভাবে এই জমিটা রাতের অন্ধকারে গ্রামবাসীদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো, নানা রকম প্রশ্নচিহ্ন আছে। এবং আমরা সেটা আমাদের যে দাবি সেটা নিয়ে আমরা এসেছিলাম অর্ডার শিটের জন্য, কিন্তু আমাদেরকে এখানে ফিরিয়ে দেওয়া হলো যে দিচ্ছে না। আমরা আইনিভাবে লড়াই হবে আদালতে। আমার সুকুমার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।